নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হোয়াইট গ্রেভির চাল কুমড়ো বানাচ্ছি। এর জন্য চাল কুমড়োকে গুল গুল করে কেটে নিয়েছি, কেটে লবণ মেখে রেখে দিচ্ছি। একটু লবণ এভাবে সব চাল কুমড়োর মধ্যে মেখে রাখলে চাল কুমড়োগুলো একটু নরম হবে। আর নিয়েছি সাদা তিল, কাঁচা লঙ্কা আর কিছুটা নারকেল কুচি নিয়েছি। এবার নারকেল কুচি আর তিলটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি মিক্সিতে। একটা মিহি পেস্ট বানাতে হবে নারকেল কুচি আর সাদা তিল দিয়ে। এইভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এটা একদম একটা নতুন রেসিপি চাল কুমড়োর। এবার চাল কুমড়োর টুকরোগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন দিয়ে মেখে রেখেছিলাম। এবার এর মধ্যে সামান্য হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এখন আর কোনো লবণের মধ্যে আমি দিচ্ছি না। ভালো করে হলুদ মেখে নিচ্ছি এপিট ওপিট। এই চাল কুমড়োর মধ্যে যা হলুদ দিয়েছি এটাই, এই রেসিপির মধ্যে আর আমি হলুদ ব্যবহার করব না, যেহেতু হোয়াইট গ্রেভি চাল কুমড়ো বানাচ্ছি, এই হলুদটাই হয়ে যাবে। এইভাবে সব চাল কুমড়োর মধ্যে হলুদ মেখে নিয়েছি। গুল গুল করে বানাবেন পিসগুলাকে চাল কুমড়োর, তখন দেখতেও ভালো লাগবে। একটু মোটা রাখবেন পিসগুলা। সবগুলোর মধ্যে হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এক এক করে আমি চাল কুমড়োর পিসগুলো দিয়ে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, চাল কুমড়োর পিসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলা একসাথে ভাজা যাবে না, তিনটে চারটে করে ভেজে নিচ্ছি। এখানে চারটে দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, এতে করে চাল কুমড়ো একটু সফট হবে। আর মধ্যে মধ্যে একটু ঢেকে দিতে হবে, যেহেতু চাল কুমড়োর পিসগুলো একটু মোটা করে কেটেছি আমি। এইভাবে এখন উল্টে দিচ্ছি। চাল কুমড়ো দিয়ে তো আমরা অনেক রেসিপি বানিয়ে থাকি। আমার আজকের রেসিপিটা একদম নতুন রেসিপি, হোয়াইট গ্রেভি চাল কুমড়ো। আরও একবার উল্টে পাল্টে দিচ্ছি চাল কুমড়োগুলোকে। হালকা হালকা কালার চলে আসবে যখন চাল কুমড়োর মধ্যে, তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এভাবে ঢেকে ঢেকে উল্টে পাল্টে এগুলাকে ভেজে নিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি একটু সময়ের জন্য।
এবার ঢাকাটা উঠিয়ে দেখে নিচ্ছি চাল কুমড়োগুলো হয়ে এসছে, নামিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ দিনে আপনারা বানাতে পারেন, বা এমনিতেও কখনো ঘরে চাল কুমড়ো থাকলে ছোটো কচি চাল কুমড়ো হতে হবে, তখন এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বাকি পিসগুলো ভেজে নিচ্ছি। বাকি পিসগুলো এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একটু সময় ঢেকে দিচ্ছি। ঢাকা দেওয়া ধরুন মজে এসছে চাল কুমড়াগুলো 80%-এর মতো কুক হয়ে গেছে। দেখুন চাল কুমড়াগুলো 80%-এর মতো কুকও হয়ে গেছে, খুব সুন্দর ভাজাও হয়ে গেছে। এবারে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিলে এর গন্ধটা খুব সুন্দর বেরিয়ে আসে। কালো জিরে কাঁচা লঙ্কার গন্ধটা চাল কুমড়ার মধ্যে খুব ভালো লাগে। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর তেলের মধ্যে কাঁচা লঙ্কাটা কেটে দেওয়ার দরুন একটু ঝাল ঝালও হবে, ভালো লাগবে খেতে। এখন দিয়ে দিচ্ছি তিল বাটা আর নারকেল বাটাটা পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। নারকেল আর তিলের পেস্টটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি ভালো করে। এখানে গ্যাসের আঁচটা একদম কম করে রাখতে হবে, একদম কমিয়ে দিয়ে এভাবে কিছুক্ষণ নাড়াতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। একটু সময় নাড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। খুব সিম্পল রেসিপি, বেশি মশলাও এর মধ্যে দিতে হয় না, সামান্য মশলা দিয়েই হয়ে যায়। দিয়ে দিচ্ছি জিরে, এখানে জিরে গুঁড়ো দিচ্ছি। আর আগে চাল কুমড়োর মধ্যে হলুদ দিয়েছিলাম, আর কোনো মশলার প্রয়োজন নেই। প্রয়োজন মতো লবণটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে হবে। একটু সময় ভালো করে কষিয়ে নিচ্ছি গ্রেভিটাকে। এইভাবে একটু সময় নিয়ে গ্রেভিটা কষাতে হবে, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে।
গ্রেভিটা কষানো হয়েছে। গ্রেভি কষানোর এই পর্যায়ে এসে ভেজে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সব চাল কুমড়োগুলো দিয়ে এপিট ওপিট উল্টে দেব, যাতে করে দুই পিঠেই মশলাটা খুব সুন্দরভাবে লেগে যায়। এই রেসিপিটা একদম শুকনো হবে, মাখো মাখো। এর জন্য উল্টে পাল্টে মশলাগুলো আমি লাগিয়ে দিচ্ছি। আর চাল কুমড়া তো এমনিতেই 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। সব পিসগুলো এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে মশলার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এই যে গ্রেভির মধ্যে লাগিয়ে নিচ্ছি উল্টে পাল্টে এভাবে। সব পিসগুলাতে গ্রেভি লাগিয়ে নিলাম। এবার সামান্য জল দিয়ে দেব। চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। যেহেতু এটা নিরামিষ রেসিপি, এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য জল দিয়েছিলাম আমি, এটা দেখাতে ভুলে গিয়েছি। সামান্য জল দিয়ে একটু সময় ঢেকে দিয়েছি, এতে করে চাল কুমড়োটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখুন, গ্রেভিটা একদম শুকনো শুকনো হয়ে এসছে। আরও একবার উল্টে পাল্টে দিচ্ছি। চাল কুমড়াও নরম হয়ে এসছে। আমার এই হোয়াইট গ্রেভি চাল কুমড়োর রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি, সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আরও একবার এগুলাকে উল্টে পাল্টে একটু সময় ফুটিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে তৈরি হয়েছে হোয়াইট গ্রেভি চাল কুমড়োটা। দেখুন, গ্রেভিটা শুকনো শুকনো হয়ে এসছে। এবার নামিয়ে নিচ্ছি। একটা সার্ভিং বোলে নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে এই চাল কুমড়োটা। বানিয়ে নিলাম একদম নতুন ইউনিক চাল কুমড়োর রেসিপি, হোয়াইট গ্রেভি চাল কুমড়ো। দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও তেমনি সুস্বাদু হয়। এইভাবে গরম ভাতের সাথে সার্ভ করে দিন চাল কুমড়ো হোয়াইট গ্রেভি।